বঙ্গবন্ধু কতটুক রিস্ক নিয়েছে সেটা বোঝার জন্য, কারণ এই জিনিসগুলোই আলোচনায় পাবলিকলি নিয়ে আসেন। উনি সবাইকে বলেছেন গো এন্ড রেসিস্ট, বলে ফেলেছেন যার যা আছে তা নিয়ে রুখে দাঁড়াও, কিন্তু নিজে রয়ে গেছেন কোথায়?
উনি পাকিস্তানিদেরকেও বলেছে যে তোমরা আমার ভাই, তোমরা ব্যারাকে ফিরে যাও।
বাসায়। ওটা তো 7ই মার্চের কথা।
হ্যাঁ, 7ই মার্চে বললেন।
আমি বলছি যে উনি 25শে মার্চ রয়ে গেলেন, এটার ব্যাখ্যা করেন, এটা কি? এটার ব্যাখ্যাটা হলো যে না না না, no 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 no, এটার ব্যাখ্যাটা হলো Mujib was not Che Guevara or he was not Fidel Castro or he was not Regis Debray.
যে কোন জঙ্গল থেকে নেতা পরিচালনা করছেন না, আত্মগোপনে থেকে। সেটাই তো মানে
তাহলে মুজিব কি? গণমানুষের নেতা। এবং সেখানে মুজিব বলছে আজকে এখানে এসে যদি আমাকে মেরেও।